দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে ফের রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সৌমিক ভট্টাচার্য। শুক্রবার বাগডোগরা বিমানবন্দর হয়ে সেবক রোডের একটি ভবনে দুদিন ব্যাপী বিজেপির বিশেষ কর্মসূচিতে অংশ নেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌমিক ভট্টাচার্য অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে আজ গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছুই নেই। রাজ্য সরকার জনগণের অধিকার কেড়ে নিচ্ছে। পাশাপাশি কলকাতার মেয়ো রোডে তৃণমূলের সভা মঞ্চ নিয়ে সেনাবাহিনীকে কুরুচিকর মন্তব্য করার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। তার কথায়, তৃণমূলের মন্তব্যে সেনাবাহিনীকে অপমান করা হয়েছে। এর ফলে সারা দেশের কাছে বাংলার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। দলীয় কর্মসূচির ফাঁকে সৌমিক স্পষ্ট করে দেন, বাংলায় তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে বিজেপির আন্দোলন আরও জোরদার হবে।
দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই, আইনের শাসন নেই, total breakdown of the constitution and machinery. সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে সেনাকে আক্রমণ করছেন। অতীতে তার বিভিন্ন বক্তব্য পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় উঠে এসেছে। দুদিন ধরে টিভিতে শো চলেছে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে। যেভাবে নজিরবিহীনভাবে সেনাকে আক্রমণ করলেন, তাতে সারা ভারতবর্ষের মানুষের সামনে আজকে পশ্চিমবঙ্গ অপমানিত হয়েছে। আমরা হাস্যাস্পদ হয়ে গেছি দেশবাসীর সামনে। এটা উনি সেনাকে অপমান করেননি, সেনার বিরুদ্ধে কদর্য কথা বলে ভারতবর্ষের ভিতটাকেই দুর্বল করে দেওয়ার চেষ্টা করেছেন। এই ধরনের সরকার এক মিনিটও ক্ষমতায় থাকা উচিত নয়। সাংবিধানিক সেটা যারা কনস্টিটিউশনের কাস্টোডিয়ান আছে তাদের বিষয়, কিন্তু আমরা গণতান্ত্রিক উপায়ের মধ্যে দিয়ে তৃণমূলকে উপড়ে বিসর্জন দিয়ে দেবো।
একই সাথে ডেবরায় মিছিল করতে চেয়েছিল, সেখানেও ডেবরায় 3 তারিখ মিছিল করতে চেয়েছিল ডেবরায়, সেখানেও।
আর এটা জনবিরোধী, কৃষক বিরোধী, শ্রমিক বিরোধী, সংবিধান বিরোধী, সেনা বিরোধী সরকার। এই সরকারটাই তো হচ্ছে জেহাদি রোহিঙ্গাদের সরকার, এই সরকারটাই অনুপ্রবেশকারীদের সরকার, একটা হিন্দু বিরোধী, উদ্বাস্তু বিরোধী সরকার। এই সরকার ক্ষুদ্র ব্যবসায়ী বিরোধী সরকার, আলু চাষি বিরোধী সরকার, প্রকৃতি বিরোধী সরকার। এই যে উত্তরবঙ্গের সমস্ত জঙ্গলের কাঠ কেটে নিয়েছে, বোল্ডার তুলে, বালি তুলে নদীর গতিপথ বদলে দিয়েছে। তো এটা তো একটা অমানবিক সরকার। এর থেকে প্রতিহিংসা পরায়ণ অসংবেদনশীল সরকার ভারতবর্ষে কোনোদিন আসেনি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.